যারা এই ধরনের গেট, বারান্দা, পিলারের নকশা, ডিজাইন, চালা, দোচালা, তিনচালা ডিজাইনের কাজ করছেন বা করাচ্ছেন বা আগামীতে করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে দেখিয়ে দিব কি কারণে এই যে চৌচালা দোচালা যেগুলো আপনারা বারান্দা করেন সেগুলোর এক কোণা উঁচা হয়ে যায়, এক কোণা নিচা হয়ে যায়, কোণা ফেটে যায়, জয়েন্ট ছেড়ে দেয় এবং নকশার গোড়া থেকে ফেটে যায়। এর কারণগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কি কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। প্রথমে বলছি, আপনারা খেয়াল করবেন, যখন আপনারা চৌতলা বা দোতলা আপনারা শাটারিং করবেন, শাটারিং করলে আপনারা কি করেন, ঢালার আগে বুঝতে পারেন না যে কোন জায়গায় কি হচ্ছে। এটা ঢালার আগে আপনি কি করবেন, এটার ওইদিকে একটি রড গাড়বেন, এদিকে একটি রড গাড়বেন, দুই রডের মাথায় ওয়াটার লেভেল পাইপ দিয়ে লেভেল করবেন। লেভেল করে সুতা ধরবেন, সুতা ধরে এটা আপনারা লেভেল করবেন। যদি এটা লেভেল ঠিক থাকে তাহলে বুঝবেন ঢালার পরে আপনার এই দোতলা বা তিনচালা যেটাই করেন না কেন সেটার লেভেল ঠিক থাকবে। আর যে কোনার যে জয়েন্টগুলো অনেক সময় ওই যে রড কি করে ওই জায়গায় আলাদা আলাদা রড দেন, এগুলো দেবেন না। এটা যখন ক্যারেট করে তখন ওই জায়গায় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি পারেন রডটাকে ভাঁজ করে এই রডগুলো পেঁচিয়ে দিবেন। এই রডগুলো অনেকেই মনে করেন ডোবলের মতো 10 ইঞ্চি পরপর দিলেও চলে। আপনারা কি করবেন, মিনিমাম 6 ইঞ্চি, আপনার 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এর মধ্যে রড দেবেন, 7-এর উপরে দেবেন না, তাহলে এগুলো ফাটবে না। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই কাজগুলো কিরকম করছি। আপনারা আজকে আমার ভিডিওটা দেখে এরকমও করতে পারেন বা অন্যরকমও করতে পারেন। আরেকটি কথা বলে রাখি যে আমি শুধু রাউন্ড সিঁড়ি করি না, আমাকে আপনারা নিতে পারেন এই ধরনের কাজের জন্য। হয়তো যে ডিজাইনটা আপনি পছন্দ করেছেন, আপনার যে জায়গাটা আছে, হয়তো ইঞ্জিনিয়ার বা আপনার এলাকা ভিত্তিক মিস্ত্রিরা বলছে আপনার এই জায়গার মধ্যে এই ডিজাইনটা করা সম্ভব না, তখন আপনি আশা ছেড়ে দেওয়ার আগে অন্তত একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমি এরকম কিন্তু অনেক কাজ করে দিয়েছি যেখানে ইঞ্জিনিয়াররা বলেছিল আপনার এই জায়গার মধ্যে এই কাজ, এই পছন্দ মতো কাজটা করা সম্ভব নয়, এই ডিজাইন করা সম্ভব নয়। তো আমি ওই জায়গাতে গিয়ে ওই জায়গার মধ্যেই মালিকের ওই পছন্দ মতোই ওই ডিজাইনগুলো করে দিয়ে থাকি, যার কারণেই 1 থেকে 2 মাস পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে হলেও আমাকে দিয়ে কাজ করান। তো যাই হোক, এখন দেখাবো এই বাড়িতে এই মালিকের পছন্দগুলো কি কি এবং এই বাড়ির এই দোতলা তিনতলা কাজগুলো আমি কিভাবে করছি।